সহজ ম্যাচকে কঠিন করে ফেলেছিল ব্যাটাররা। টপাটপ উইকেট পড়ায় বিপাকে পড়ে যায় Bangladesh দল। বুড়ো হাড়ে ভেলকি দেখিয়ে সেই দলকে জয়ের বন্দরে নিয়ে যান সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ Riyad. হৃদয়ের দারুণ শুরুর পর শেষ মুহূর্তে ধুঁকতে থাকা Bangladesh এর ত্রাতার ভূমিকায় আসেন এই মাহমুদুল্লাহ। টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার দেয়া একশো পঁচিশ রানের টার্গেটে খেলতে নেমে টপ অর্ডারের তিন কাণ্ডারি তানজিদ, সৌম্য ও শান্তকে হারিয়ে বিপাকে পড়ে Bangladesh. তানজিদ ছয় বলে তিন রান করে বোল্ড হন। সৌম্য বরাবরের মতোই ডাক মেরে ফেরেন সাজঘরে। অধিনায়ক শান্তর খেলাটা ঠিক যেন অধিনায়ক সুলভ ছিল না। আনলাকি থার্টিন বলে রান করেন লাকি সেভেন। একপাশে উইকেট আগলে রেখে দেখে শুনে খেলতে থাকেন দীর্ঘদিন ধরে রান খরায় ভোগা লিটন দাস। শেষমেশ আটত্রিশ বলে ছত্রিশ রান করে সাজঘরে ফেরেন তিনি। ক্রিজে আসেন তৌহিদ হৃদয়। দেখে শুনে খেলতে থাকেন তিনি, কিন্তু তাতে সন্তুষ্ট হতে পারেনি এই ব্যাটার। টি টোয়েন্টি মেজাজে জ্বলে ওঠেন তিনি। মূলত রান ও বলের ব্যবধান কমাতে তিনিই ভূমিকা রেখেছেন। হাসারাঙ্গার এক ওভারে পরপর তিনটি বলে ছক্কা মারেন তিনি। বিশ বলে আউট হওয়ার আগে তিনি ডাবল স্ট্রাইক রেটে চল্লিশ রান করেন। ঠিক যে মুহূর্তে জয়ের সুবাস পাচ্ছিল টিম টাইগার, ঠিক তখনই শ্রীলঙ্কার বোলারদের তোপে তাসের ঘরের মতো ভেঙে পড়তে থাকে Bangladesh এর উইকেট স্তূপ। বিশ্বসেরা অলরাউন্ডার Bangladesh এর পোস্টার বয় সাকিব ফেরেন চোদ্দ বলে আট রান করে। রিশাদ বোল্ড হন তিন বলে এক রান করে। পরে তাসকিনও দাঁড়াতে পারেনি উইকেটে। প্রথম বলেই লেগ বিফোর উইকেট হয়ে ফেরেন তিনি। তবে এক পাশে প্রাচীরের মতো দাঁড়িয়েছিলেন সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ। শ্রীলঙ্কাকে দেখালেন বুড়ো হাড়ের জোর। স্কোরটা তার খুব বেশি বড় না হলেও তেরো বলে ষোলো রানটা যেন শেষ মুহূর্তে Bangladesh এর জন্য সেঞ্চুরির সমান ছিল। ষোলো রানের মধ্যে ছিল এক ছক্কা। দেখে শুনে খেলে নিজের দায়িত্ব নিয়ে টাইগারদের জয়ের নোঙর তীরে ভেড়ান বুড়ো এই batter. I B T V U S A, New York.